Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো কুমিল্লা জেলার হোমনা উপজেলার ভাসানিয়া ইউনিয়নের কাশীপুর, সম্পূর্ণ কাশীপুর গ্রামের দৃশ্য। তো সাথে থাকবেন আর সম্পূর্ণ গ্রামের দৃশ্যটি দেখবেন। আর আমি সাথে আছি homna gramin poth চ্যানেল থেকে আব্দুল আল ফারুক। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন।
আসসালামু আলাইকুম ভাই, এই সাইডটা কাশীপুর কোন কোন সাইড ধরে এটা? বাসানিয়া রোড। কাশীপুর কতটুকু পর্যন্ত আছে বাসানিয়া রোড? এই পর্যন্ত, বাজার পর্যন্ত শুধু কাশীপুর।
এখন আছি কাশীপুর বাজার।
কাশীপুর বাজারের পিছনের এই অংশটি খুবই সুন্দর একটি জায়গা।
এই রাস্তাটা কতদূর পর্যন্ত গেছে?
পুকুর পাড়ের যে গাছগুলো সারি সারি, তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর এই জায়গাটি।
কতদূর পর্যন্ত? পুকুর পাড় পর্যন্ত।
জায়গাটি অসাধারণ এবং অসম্ভব সুন্দর ছিল। কাশীপুর হাশিমিয়া উচ্চ বিদ্যালয়।
ওয়ালাইকুম সালাম।
আপনারা কে কে এই বিদ্যালয়ে অধ্যয়ন করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঘাস কাটতেছেন?
কাশীপুর হাশিমিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ এবং বিদ্যালয় খুবই সুন্দর, সবুজ শ্যামলে ঘেরা এই চারপাশ। আর সামনে দেখতে পাচ্ছেন শহীদ মিনার। অসম্ভব সুন্দর এই স্কুলটি। এটা হলো কাশীপুর ঈদগাহ ময়দান।
এদিকে কই গেছে রোড? এই রাস্তাটা গেছে কোন দিকে? এর দূর পর্যন্ত? ও আচ্ছা, আসছি তোমাদের গ্রাম ভিডিও ধারণ করার লাগে। এদিকে রাস্তা গেছে কোন দিকে? ও না, আসছি তোমাদের গ্রাম ভিডিও ধারণ করতেছি আর কি। কাশিপুর গ্রাম ভিডিও তোমরা দেখতে পারবো আর কি ফেসবুক পেজে। এদিক দিয়ে গেছে কই পথ ভাই? এই পর্যন্ত। আচ্ছা,
গ্রামের ভিতরের দৃশ্যগুলো সত্যি অনেক সুন্দর। সবুজ শ্যামলে ঘেরা পুরনো গাছ, গাছের শিকড়।
ফুটবল খেলো? খেলো।
কাশীপুর গ্রামের এক অংশ দেখালাম আপনাদের।
করে আমরা দুজনের বক্তব্য দিয়ে শেষ করে দিব।
এখন আছি কাশীপুর ফুটবল খেলার মাঠে।
হ্যাঁ, জাহাঙ্গীর মামা প্লিজ, মামা একটু একটু যান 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 প্লিজ, একটু যান যান যাই, একটু আনুষ্ঠানিকতা দ্রুত শেষ করে দিবেন। আমি আসলে আমরা সবাইকে পাঠাতে পারছি না, মধ্যমাঠে অনেকজন গেলে বক্তব্য দিতে না পারলে খারাপ দেখায়, এটা অনুরোধ করব, কেউ রাগ করবেন না এবং মনে কেউ রাগ রাখবেন না, এটা অনুরোধ থাকবে।
কাশীপুর গ্রামের মানুষ খুবই ফুটবল প্রেমী মানুষ। ওনারা খেলার জন্য সব কিছু করতে পারে
ফাইনালে আমরা সবাইকে নিয়ে আনুষ্ঠানিকতা করব, এটা অনুরোধ থাকবে।
এবং অনেক পরিশ্রম করে এই খেলার জন্য।
এবং দুজনের বক্তব্যের মাধ্যমে শেষ করবেন। একটি চমৎকার আয়োজনের মাধ্যমে কিন্তু আজকে কাশীপুর ডাবল ব্রিজ ফুটবল টুর্নামেন্টের তৃতীয় সেমিফাইনালটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এই মাঠে প্রচুর দর্শক হয়, দর্শকগুলো মেনটেন করে এখানে যারা পরিচালনা কমিটিতে আছেন ওনারা সবসময় মাঠের জন্য সবসময় নিয়োজিত আছেন নিজেদের জান মাল দিয়ে।
পুরো গ্যালারিতে যারা আছি, ছোট ভাইয়েরা আমার যারা আছি, দু হাত প্রসারিত করে এই খেলা কমিটির আয়োজনের জন্য একটা হাত তালি বাজিয়ে দেন।
এবং এই কাশীপুর গ্রামের জন্য সবচেয়ে সুন্দর নিদর্শন হলো এই কাশীপুর ফুটবল খেলার মাঠ।
এই ব্যাটারিতে মনে চার্জ নাই রাকিব, তোমার ব্যাটারি কি চার্জ নাই এমন করে? হ্যালো রাকিব, মাইকগুলো খুব করতেছে। হ্যালো হ্যালো, হ্যাঁ, আজকে চমৎকার আয়োজন এবং আজকে কিন্তু এই খেলাটাকে ড্রোন ক্যামেরার মাধ্যমে আমরা এটাকে ক্যামেরা বন্দি করব এবং লাইভ দেখাবো।
কালারিং ধোয়ার মাধ্যমে খেলা উদ্বোধন করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে।
ধন্যবাদ জানাচ্ছি আমার কাদিরকে। কাদির ঢাকা থেকে আমাকে জানিয়েছেন যে আজকে একটি নতুন চমক দেখাবো মাঠে। আসলে কিন্তু কাদির দেখিয়ে দিলেন এবং ড্রোন ক্যামেরার ব্যবস্থাও কাদির এবং আসিফ সাগর তারা মিলে করেছেন। ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমি আমার এই গ্রামবাসীর প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং দুটি টিম মাঠে চলে এসেছেন ইতিমধ্যে, বুরবুরিয়া ফুটবল একাদশ বাঞ্ছারামপুর এবং তাদের সাথে মাইচর ফুটবল একাদশ হোমনা। না, আজকে তো স্পিকার নাই। বুরবুরিয়া বাঞ্ছারামপুর এবং মাইচর হোমনা, আজকে লড়াই হবে বাঞ্ছারামপুর আর হোমনা। এই সাদা যাত্রী পরিত যারা আছেন মাঠটা খালি করেন, আপনারা যানগা ভাই। এই সাদা যাত্রী যারা আছেন যানগা। 6টা মিডিয়া আছে, 7টা মিডিয়া। আপনাদের যদি লাইভ করার ইচ্ছা থাকে মিডিয়া গুলোরে শেয়ার করে দেন। এই মিডিয়া গুলোরে শেয়ার করলে আরো ভালো দেখতে পারবে মানুষ। হ্যাঁ, ধন্যবাদ।
আপনাদেরকে সম্পূর্ণ মাঠ ঘুরে দেখাচ্ছি কত পরিমাণে দর্শক আসছে এই খেলার মাঠে।
আমাদের খেলা কিন্তু কিছুক্ষণের মধ্যে শুরু হবে, তালিকা তো একটাও পাই নাই নাকি ভাই?
ফুটবল একাদশের তালিকাটা একটু পাঠিয়ে দেন খেলোয়াড়দেরকে। সাগর, এই যাস না রে ভাই, এই ফুরফুরি এখানে আছে, তাদেরকে মারা নামতে বল একটা বল। এক ঘন্টা কি লাগে সাজগুজ করতে? একটু দ্রুত মাঠে নামবেন প্লিজ, একটু দ্রুত মাঠে নামবেন। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে এই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমি ভাই ফুটবল
এই মাঠের দর্শক কিন্তু বিভিন্ন গ্রাম থেকে এখানে ছুটে আসে এই খেলা উপভোগ করার জন্য কাশীপুর গ্রামের।
আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন যেন সবাই দেখতে পারে।
ওনারা কিন্তু 12টার থেকে, কেউ 11টা বাজে, কেউ দুপুর 2টা থেকে, মানে খেলা শুরু হওয়ার মিনিমাম 2-3 ঘন্টা আগে ওনারা মানে সামনে যে বৈশা খেলা দেখতে পারবে ওই জায়গাটির জন্য আগে আগে ছুটে আসে এই খেলার মাঠে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখাবো দেখাবো।
তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমি ভাইদেরকে বলবো আপনারা খেলা দেখবেন সাইড থেকে দেখবেন।
আর এই অঞ্চলে বিশেষ করে বর্ষাকালে এই ফুটবল খেলা হয় প্রতি বছর।
আসলে খেলায় অনেক চমৎকার দেখা যায় বিভিন্ন সময়। তো আমি আসলে এই রাস্তাটা সবসময় যেন ক্লিয়ার থাকে, এটা অনুরোধ। আমার গ্রাম পুলিশ ভাই ও বোনেরা যারা আছেন প্লিজ দয়া করে স্টেজে চলে যান। এই ইতিমধ্যে উভয়
তো আপনারা দেখতে পারতেছেন কত পরিমাণে দর্শক আসছে কাশীপুর মাঠে খেলার জন্য, খেলা দেখার জন্য।
প্রচুর দর্শক আজকের এই খেলার মাঠে।
দয়া করে আপনাদের তালিকাটা দিয়ে দেন আমাদেরকে। ভাই একটু দিয়ে নামেন না রে ভাই। আর উভয় টিমের বল দিয়ে নেবেন। আমরা মাইকর ফুটবল একাদশকে পেয়ে গেলাম, তারা ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছেন।
আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এবং দুই টিমের
আর আপনারা দেখতেছেন এখন কাশীপুর খেলার মাঠ থেকে কাশীপুর খেলার দর্শকদের
বলটা এখানে নিয়ে আসো। সাদা জার্সি পরিহিত যারা সবাই স্টেজের সামনে আসো। চেয়ারম্যান মহোদয় এবং বাবু ভাই তোমাদেরকে ডাকতেছে, আসো। বারে বারে কইতেছি ভাই, দেখাতে না আইলে। সবাই আসেন, সাদা জার্সি পরে যারা আসেন স্টেজের সামনে।
homna gramin poth, homna gramin poth,
সবাই আসেন, একটু সাইডে যান, তাদের একটু দেই চেহারাটি, তাদের চেহারাটা একটু দেই, তাদের একটু দেখা। এই স্টেজের সামনে সবুজ লোকগুলো আছেন, আপনার রোডটির বাইরে যান ভাই।
homna gramin poth, gramin poth.
এই স্টেজের সামনে রোডটির বাইরে দিয়ে দেন।
ছোট বড় সব বয়সী লোকজন কিন্তু এই খেলার মাঠে চলে এসেছে।
হায় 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 চেয়ারম্যান ভাই, আজকে কিন্তু গত ম্যাচের চেয়ে মাঠটা বৃষ্টি হয়েছে, দর্শক খুব কম হইবে।
ঠিক না, রাগ আছে, খেলা কিন্তু দেখতে হবে। এটা কাশীপুর মাঠ। আমরা ইতিমধ্যে পেয়ে গেলাম 6 নং ওয়ার্ডের বর্তমান মেম্বার জনাব খাজা আহমেদ মামাকে পেয়ে গেলাম, ধন্যবাদ জানাচ্ছি। জি, গৌরীপুরের শান্ত ভাই, আপনাকে খুঁজছে, আপনি মাইকচর ফুটবল একাদশের সামনে চলে আসবেন। ইতিমধ্যে আমরা মাইকচর ফুটবল একাদশকে তারা পেয়ে গেলাম, তারা হলুদ জার্সি পরে আজকে মাঠে প্রবেশ করেছে। আর আজকে তাদেরকে ব্রাজিলিয়ান ব্রাজিলিয়ান করা হচ্ছে। আর ধন্যবাদ জানাচ্ছি। আমি ফুরফুরিয়া নামের তালিকা এবং কাদেরকে খুঁজছি। ভাইকে আমি বলবো একটু মধ্য মাঠে গিয়ে আপনি বাঁশি বাজানোর জন্য একটা বল দিয়ে দিবেন। ফুরফুরিয়া এবং মাইকচর ভাই আপনাদের বলটা দিয়ে দেন। আমি তোমার বলটা পাইছি, বলটা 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 দিয়ে দাও।
ভালো
স্টেজের পিছনে সামনে কেউ যেন আসতে না পারে, যেখানেই হোক, এটা অনুরোধ থাকবে। কারণ স্টেজের সামনে যদি ভিড় করে তারা খেলা দেখবে কি করে সিনিয়ররা?
homna gramin poth. তো খেলোয়াড়রা মাঠে প্রবেশ করে গেছে।
আপনাদেরকে এতক্ষণ দেখালাম কাশিপুর খেলার মাঠ। কাশিপুর খেলার মাঠ থেকে
আমরা
এখন চলে যাব কাশিপুর গ্রামের বাকি অংশ দেখানোর জন্য।
মাইক্রোফোনটা সমস্যা করছে রাকিব, একটা তুমি তার পাঠাই দাও। মাইক্রোফোনটা ঠিক আছে, তারটা সমস্যা। হ্যাঁ, উভয় টিম স্টেজের সামনে আসবেন, উভয় টিম স্টেজের সামনে। বাবুল ভাই, তাদের কি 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 সাদা জার্সি যারা আছে তাদের এখন কাজ আছে, নাহলে মাঠে সরাই দেন। তারা তো একসাথে হইতেছে না ভাই। এই তোমরা একসাথে হও না রে ভাই, কিছু বলবে তোমাদেরকে, তাগরে কইয়া সরাই দিব, পাঠাই দিব, কি যেন বলবো বাবুল ভাই এবং চেয়ারম্যান মহোদয়। ধন্যবাদ জানাচ্ছি। আমি একটা কথা বলে নিচ্ছি, আমরা যখন মধ্য মাঠে যাব, আমি এই মাইক দিয়ে আমার কমিটির পক্ষ থেকে
বাঁকানো কিক চেয়েছিলেন, বল বাড়িয়ে দিবেন। বাহ চমৎকার, ওখানে লম্বা অ্যাটাকের চেষ্টায় ক্লিয়ার দিলেন মাইচরের দলীয় ক্যাপ্টেন। লাফিয়ে উঠেছিল, ওখানে ছিল নাম্বার 4 ইমন, দুর্দান্ত খেলোয়াড় ইমন, সুপার ইগল বলা হয় তাকে। আবারও বল বাড়িয়ে দেওয়ার চেষ্টা, আবারও বাড়িয়ে দিবেন বা প্রান্ত টেনে ঘুরে ফিরে বাড়িয়ে দিলেন, আক্রমণ রুখে দিবেন মাইচর। আর ওই মাইচরের 75 নম্বর জার্সি সাকিব, তিনি কিন্তু ব্যারিস্টার আছে।
হ্যাঁ, আর আরেকটি কথা, সাকিব, দুজন সাকিব দুদলে তোকে দিবেন, বাড়ি দিবেন। দেখা যাক। এই আমাদের চেয়ারম্যান মহোদয় সাবেক।
এ হলো কাশীপুরের ব্রিজ। কাশীপুর গ্রামটি অনেক বড় একটি গ্রাম। এই গ্রামের অধিকাংশ মানুষই কৃষিকাজে নিয়োজিত। কিছু সংখ্যক লোক আছেন আপনারা দূর প্রবাসে আছেন, আর কেউ হয়তো বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা করেন অথবা কেউ দেশের বিভিন্ন অঞ্চলে চাকরিতে নিয়োজিত আছেন। তো আপনারা যে যেখান থেকে আজকের এই আপনাদের গ্রামের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের গ্রামের ভিডিওটি আপনাদের কেমন লাগলো।
ভাই এদিক দিয়ে কই গেছে? হ্যাঁ, এদিক দিয়ে পুরা গ্রামের ভিতরে গেছে নাকি? হ্যাঁ, আমি আসছি আপনাদের কাশিপুর গ্রাম ভিডিও ধারণ করার জন্য। ইউটিউব চ্যানেলে ছাড়ি আর কি আমি বিভিন্ন গ্রাম হোমনা থানার।
এটা এখানেই শেষ।
এখানে শেষ।
হ্যাঁ, এটা হলো করতে পারবেন 1 কিলোমিটার।
1 কিলোমিটার আছে।
আপনার বাড়ি কোথায়?
রাস্তায় কাদার কারণে সামনে আর যেতে পারলাম না।
আমাদের বাড়ি হোমনা।
এই জায়গাটার নাম কি? কাশীপুর। কাশীপুর আর কতটুকু আছে সামনে? মাদ্রাসা পর্যন্ত।
আজ আপনাদেরকে আমি কুমিল্লা জেলার হোমনা উপজেলার ভাষানিয়া ইউনিয়নের কাশিপুর গ্রাম দেখালাম। সম্পূর্ণ গ্রামটি আজ আপনাদেরকে ভিডিও ধারণ করে আমার homna gramin poth চ্যানেল দেখালাম। তো কেমন লাগলো আপনাদের এই গ্রামীণ দৃশ্যগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের মূল্যবান মন্তব্যগুলো কমেন্ট বক্সে দেখলে আমার অনেক অনেক ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে। সে পর্যন্ত সবাই homna gramin poth চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।